বড় দুঃখ লাগে, আজকে আমরা বিনা পয়সায় বিনা টাকায় জান্নাতকে ক্রয় করতে চাই না, কিন্তু টাকা পয়সা দিয়ে আমরা জাহান্নামকে ক্রয় করতে চাই। ক্রয় মানে কেনা বেচা। কিন্তু বড় দুঃখ লাগে, আজকে ইসলাম সমাজ, মুসলমান সমাজ এত পিছিয়ে কিসের জন্য? আজকে মুসলমানদের ওপর অত্যাচারিত কিসের জন্য করা হচ্ছে সেটা আমরা চিন্তা ফিকির করি না। আজকে বাবরি মসজিদের মতন জায়গাতে আজকে কাফের বেদিনরা সেই বাবরি মসজিদের মতন জায়গাতে যেখানে মুসলমানরা হাজার হাজার বছর ইবাদত করেছেন, সেই সমস্ত জায়গাতে মন্দিরের উদ্বোধন করা হচ্ছে। আজকে আমরা লক্ষ্য নেই না যে ইসলাম সমাজের ওপর নিপীড়ন করা হচ্ছে, আজকে ইসলাম সমাজকে অত্যাচারিত করা হচ্ছে, কিন্তু আমরা চিন্তা ফিকির করি না। ভাই ও বাবজিরা, আজকে আমাদের ইমানকে মজবুত করতে হবে। আজকে আমাদেরকে ইমানকে যদি আমরা মজবুত না করতে পারি, আমরা দুনিয়াতে ব্যর্থতা হব ও কল্যাণময় হব, দুনিয়াতে সাকসেসফুল হব না এবং আখরাতেও সাকসেসফুল হতে পারবো না। আজকে আমার সন্তান, আপনার সন্তান যদি মানুষের মতন মানুষ না তৈরি করতে পারি, তাহলে আমাদের দুনিয়াতে নির্যাতিত হতে হবে এবং কাফের বেদিনরা নির্বার নির্যাতিত নির্বার নিপীড়ন আমাদেরকে করতেই থাকবে। সেই জন্য আমাদেরকে কি করা লাগবে? এই দাজ্জাল নামক ফিতনা থেকে, এই কাফের বেদিনদের অত্যাচারিত থেকে কি করা লাগবে? আমাদেরকে ইমানদার হতে হবে, আমাদেরকে মুমিন ব্যক্তি হতে হবে, আমাদেরকে পরেশ মুত্তাকিন হতে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে বিভিন্ন রকম কাজ থেকে আল্লাহ রব্বুল আলামিন হিফাজত করবেন। আর যদি আমি আপনি আল্লাহ রব্বুল আলামিনের না হতে পারি, আল্লাহ রব্বুল আলামিন না হলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বেইজ্জতি করবেন। আর যদি আমরা ইমানদার পরিষ্কার মুত্তাকিন হয়ে যেতে পারি, রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সম্মানিত করবেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার বয়স কিন্তু খুব একটা বেশি নয়, আমার বয়স বাইশ থেকে তেইশ বছর। আমি যখন চোদ্দ তারিখে তেরো তারিখে আমার কলকাতা বর্ধমান জেলায় টাউন জায়গাতে মাহফিল ছিল, সেই তেরো তারিখে মাহফিল শেষ করে চোদ্দ তারিখে সাড়ে আট হাজার টাকা দিয়ে ফ্লাইটের টিকিট কেটে আমি আপনার ভুটান যে রাজ্য, আপনারা নাম শুনেছেন ভুটান রাজ্য, অনেকে গিয়েছেন, সেই ভুটান রাজ্যের পাশে ওখানে আমার মাহফিল ছিল চোদ্দ তারিখে।
পনেরো তারিখ গতকালকে আমার মাহফিল ছিল, এই গোয়ালপাড়া যে ডিস্ট্রিক্ট আসামের, ওখানে মাহফিল ছিল। বাবসা ভাইরা, প্রতিদিনকে আমরা দুই ঘন্টা করে আলোচনা করি। আজকে ইসলাম সমাজ এত পিছিয়ে কেন? আজকে আমাদের সন্তানদেরকে মানুষের মতন মানুষ করতে হবে। আজকে আপনার সন্তান আমার সন্তান শিক্ষায় পিছিয়ে থাকলে হবে না। সমাজকে উন্নতি করতে হলে, সমাজকে আগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে হলে আমাদেরকে পড়াশোনা করে সন্তানকে মানুষের মতন মানুষ করতে হবে। সন্তানকে কিভাবে মানুষ করবেন? ইসলাম শিক্ষা দেয় কি? ইসলাম কিরকম ভাবে শিক্ষা দিয়েছে? আপনার সন্তানকে মানুষের মতন মানুষ কিভাবে তৈরি করবেন? আসুন কোরআন কোরআন থেকে আমরা শুনে নিই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যখন আপনার সন্তানকে দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, তাকে আপনি সর্বপ্রথম সে দুনিয়াতে আসার পরে, আজকে আমরা অনেক বাহাদুরি করি, আজকে আমরা চিন্তা ফিকির করি না, আজকে আমরা কোথা থেকে আসলাম দুনিয়াতে। রব্বুল আলামিন আপনাকে আমাকে এত ভালোবেসে বেসে মানুষ করে পাঠিয়েছেন। আমাদেরকে তো পশু পাখি করে পাঠাতে পারতেন, আমাদেরকে অমানুষ করে পাঠাতে পারতেন, কুকুর ভেড়া ছাগল করে পাঠাতে পারতেন, কিন্তু রব্বুল আলামিন সেটা করেননি। আমাদেরকে কি করে পাঠিয়েছেন? শ্রেষ্ঠ মাখলুকাত করে তৈরি করেছেন, শ্রেষ্ঠ জীব হিসাবে তৈরি করেছেন। রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। রব্বুল আলামিন আপনাকে আমাকে সম্মানিত করেছেন। সেই রব্বুল আলামিনের আমরা শুকরিয়া আদায় করতে পারি না। বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে, বড় বেদনা লাগে। আজকে ইসলাম দাবি করার পরেও আমরা ইসলাম ধর্মটাকে চিনতে পারলাম না। বাবসা ভাইরাম, মনে রাখবেন, আপনি হয়তো চিন্তা ফিকির করেন, আপনি হয়তো চিন্তা ফিকির করেন না। যখন আপনি চিন্তা ফিকির করবেন, আপনি বুঝতে পারবেন যে ইসলাম ধর্মর মতন শান্তি ধর্ম কিছু নেই। যেটা আপনি বলতে চাচ্ছিলাম যে ইসলামকে আপনার সন্তানকে আদর্শ আদর্শিত কিভাবে করবেন, মনে রাখবেন আপনার নবী আমার নবী সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কাফের বেদিন ও মুসলিম ভাইদের কাছে যেমন সম্মানিত ছিলেন, সাহাবী আজমাইনরাও তেনারা জান থেকে প্রাণ থেকে ভালোবেসেছে। বাবসা ভাইরা, সেই নবীর আদর্শই কাফের বেদিনরা এত ফলো করতেন, যিনাকে উপাধি দেওয়া হয়েছিল, যিনাকে আদর্শ, যিনাকে সম্মান দেওয়া হয়েছিল, এক থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তিনাকে আল আমিন, সত্য সত্যবাদী নবী হিসাবে বলা হয়েছিল। যে মুহাম্মাদের মতন ছেলে বর্তমান সময়ে পাওয়া মুশকিল, সেই কাফের বেদিনরা দেড় হাজার বছর আগে সার্টিফিকেট দিয়েছিল। যিনার আদর্শকে, যিনার চলাফেরাকে, যিনার কথাবার্তাকে সমস্ত মানুষ তেনার আদর্শ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কিন্তু আপনার আমার কর্ম চলাফেরা, আপনার আমার উঠা বসা খ্রিস্টানদের মতন উঠা বসা হয়ে গিয়েছে। আজকে আপনার আমার চলাফেরা বেদিনদের মতন হয়ে গিয়েছে। ইসলামের একটিও আদর্শ নেই।